আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। قال رسول الله صلى الله عليه وسلم: من طلب العلم ليجاري به العلماء أو ليماري به السفهاء أو يصرف يصرف به وجوه الناس إليه أدخله الله النار. رواه النسائي. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো দ্বীনি ইলম শিক্ষাকারী, দ্বীনি ইলমের শিক্ষার্থী যারা হবেন তাদের গুণাবলী। অর্থাৎ যারা দ্বীনের ইলম শিক্ষা করবেন, যারা তালেবুল ইলম হবেন, যারা কোরআন ও হাদিসের ইলম অর্জন করবেন, তাদের মধ্যে মৌলিক যে সমস্ত গুণাবলী থাকা দরকার সে সকল গুণাবলী সমূহ থেকে কিছু গুণাবলী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা জানি এই দুনিয়াতে সবচাইতে আল্লাহর কাছে প্রিয় ইলম যেটা কোরআন হাদিসের ইলম, শরীয়তের ইলম। আর যারা এই শরীয়তের ইলম অর্জন করবে তাদের অনেকগুলা বৈশিষ্ট্য থাকবে। আর এই শরীয়তের ইলম যারা অর্জন করবে তাদের কিছু গুণাবলী থাকা দরকার, যে গুণাবলীগুলা অন্য সকল বিদ্যা অর্জনকারীর থেকে তাকে পার্থক্য করে দিবে। যদি এই সমস্ত গুণাবলীগুলো তার মধ্যে না থাকে তাহলে অবশ্যই তাকে এই তওবা করে এইসব গুণাবলীগুলা তার মধ্যে অর্জন করার চেষ্টা করতে হবে, অন্যথা ইলম অর্জন করার কোনো ফায়দা সে লাভ করতে পারবে না। আসুন প্রিয় দিনী ভাইরা, ইলম অর্জনকারী যারা ইলমের শরীয়তের বা দ্বীনি ইলম যারা অর্জন করবে তাদের যে সমস্ত গুণাবলী থাকা দরকার, প্রথমটা হলো ইখলাস। মানে কি? মানে একেবারে খাঁটি আন্তরিকতার সহিত, এখলাসের সহিত ইলম শিখবি। ইলম শিখার মানেটা কি হবে? এখলাস মানে হলো আমি এই যে আমল, এই লেখাপড়াটা করতেছি, এই কোরআন হাদিস পড়তেছি, এটা কি জন্য? মুফতি সাহেব হবো, মহাদ না, আমাদের এখলা উদ্দেশ্য থাকবে যে আমি আল্লাহকে পাওয়ার জন্য কোরআন হাদিস পড়তেছি। কারণ আল্লাহকে চিনার জন্য কোরআন হাদিস ছাড়া আর অন্য কোনো পথ নাই। আল্লাহকে পাওয়ার জন্য কোরআন হাদিসের পথ ছাড়া বিকল্প কোনো পথ নাই। সেজন্য কোরআন হাদিস আমি পড়তেছি কি জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। কিন্তু কেউ যদি কোরআন হাদিস শিখতেছে অন্য উদ্দেশ্যে, কি জন্য? আলেমদের উপর গৌরব করবে, আমি বড় আলেম হয়েছি, অন্যদের উপর ট্যাগ দেবে, চ্যালেঞ্জ করবে, অথবা মূর্খদের উপরে তর্ক বিতর্ক করার, মূর্খের সাথে তর্ক করার জন্য, অথবা মানুষকে তার দিকে আকৃষ্ট করার জন্য, আমি বড় বক্তা, আমি বড় খতিব, বড় আলেম, তাহলে তার অবস্থা বড় ভয়াবহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তলাবাল ইলমা লিউজারিয়া বিহিল উলামা, যে ব্যক্তি ইলম অর্জন করবে যে আলেমদের উপর গৌরব করার জন্য, আও লিউমারিয়া বিহিস সুফাহা, অথবা জাহেল মূর্খদের সাথে তর্ক বিতর্ক করার জন্য, আও ইয়াসরিফা বিহি উজুহান নাস ইলাইহি, অথবা সে মানুষকে তার দিকে আকৃষ্ট, ইলিম শিখতেছে কেন, তাকে মানুষ আমারে সম্মান করবে, আমারে হাদিয়া তোফা দিবে, আমার তাজিম করবে, এই রকম যদি উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্ট উদ্দেশ্য না থাকে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদখালাহুল্লাহ নার, আল্লাহ ওই ব্যক্তিকে, ওই ইলিম অর্জনকারী যে এই উদ্দেশ্যে ইলিম শিখছে, তার ঠিকানা হবে জাহান্নাম, আল্লাহ তাকে জাহান্নাম দাখিল করবেন। তাহলে তালিবুল ইলম, দ্বীনি শিক্ষা অর্জনকারী ব্যক্তির একটা গুণ হলো তার মধ্যে ইখলাস থাকতে হবে। দুই নম্বর, তার চরিত্রটা ভালো, হুসনুল খোলক, তার চরিত্রটা ভালো হতে হবে। প্রিয় ভাইরা, এটা খুব ভালো করে মনে রাখতে হবে। আমরা যে নবীর হাদিস পড়ে আলেম হব, যে আল্লাহর কোরআন পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম চরিত্রবানকে পছন্দ করেন, আল্লাহর কাছে চরিত্রবান ব্যক্তিরা অধিক প্রিয়, এবং রসুল ইসলাম সর্বোত্তম চরিত্র অধিকারী ছিলেন। আপনি যদি কোরআন হাদিসের ইলম অর্জন করেন আর আপনার নিজের চরিত্রটা যদি ভালো না থাকে, তাহলে এই ইলম অর্জন করার কোনো লাভ আপনি পাবেন না বা কোনো সুফল আপনি পাবেন না। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী অবশ্যই আপনি উত্তম চরিত্রের উপর অধিষ্ঠ, অধিষ্ঠ মানে আপনি মহান চরিত্রের অধিকারী। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন শাইইন আসকালু ফিল মিজান মিন হুসনিল খুলুক, যে মিজানের পাল্লা উত্তম চরিত্রের চেয়ে ভারী জিনিস আর কিছু নেই। অর্থাৎ মোমেনের মিজানের যে পাল্লা, কিয়ামতের দিন যে পাল্লায় মাপা হবে, উত্তম চরিত্রটা সবচেয়ে ভারী আমল হবে। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি ঈমানে পরিপূর্ণ যার চরিত্র সর্বোৎকৃষ্ট। প্রিয় ভাইদেরকে বলবো, ভাইয়ের আমার, তালেব ইলম যারা আছেন, যারা কোরআন হাদিসের ইলম অর্জন করতেছেন, সেই সকল ভাইদের প্রতি আমার আকুল আবেদন, নিজে যে শিক্ষা শিখতেছেন সেই শিক্ষার সাথে আপনার চরিত্রের জন্য মিল থাকে। আপনার আচার আচরণ দেখে যেন মানুষ তার সন্তানকে মাদ্রাসায় পড়ানো, দিন শিক্ষা দেওয়ার মধ্যে উদ্বুদ্ধ হয়। কিন্তু দুঃখের বিষয়, এটা আমাদের অনেকের মধ্যে মনে হয় যেন কমতি আছে। তিন নম্বর, তালেব ইলমের বা কোরআন বা ইসলামী শিক্ষা যারা অর্জন করবে, এই তাহলে সে ইসলামী শিক্ষার্থী দিন কোরআন হাদিসের জ্ঞান অর্জনকারী যারা আছে, তাদের তৃতীয় নম্বর যে গুণটা থাকা দরকার সেটা হলো তারা সত্যবাদী হবে, মিথ্যার কোনো আশ্রয় নেবে না। কেননা আপনি যে নবীর হাদিস পড়তে আসছেন সে নবী জাহিলি যুগেও নবুয়তের দায়িত্ব পাওয়ার পূর্বেও তিনি আস-সাদিকুল আমিন হিসাবে সারা আরবে প্রসিদ্ধ ছিলেন। তাহলে আপনি যদি সেই নবীর নবীওয়ালা ইলম শিখতে আসছেন, আপনার মাঝে যদি সত্যবাদিতা না থাকে কি করে হবে? আর সত্যবাদিতা আলেমের জন্য অবশ্যই অবশ্যই জরুরি, কারণ মানুষ তার কাছ থেকে দিন শিখবে ওই আলেমের মধ্যে। কারণ আজকে সে তালেবের এলেম, কালকে আল্লাহ যদি হায়াতে বাঁচা সে আলেম হবে, সে মানুষের মানুষের কাছে দিন প্রসারের জন্য যাবে, কিন্তু তার মধ্যে যদি সত্যবাদিতা না থাকে তাহলে মানুষ সে এই এলেমের দ্বারা মানুষকে ফায়দা পৌঁছাতে পারে না, বরং তার এলেমের দ্বারা কেউ লাভবান হবে না। যদি তার নিজের মধ্যে সত্যবাদিতা না থাকে, নিজের মধ্যে ছলচাতুরি থাকে, তাহলে সে কখনো এলেম শিখে কি করতে পারবে না, লাভবান হতে পারবে না। কারণ মানুষ তাকে বিশ্বাস করবে না, তার কাছ থেকে মানুষ এলেম নিতে চাইবে না। এই জন্য সত্যবাদিতা একটা জরুরি বিষয়। চার নম্বর গুণ, দ্বীনি শিক্ষা শিক্ষার্থী যারা আছে তাদের চতুর্থ নম্বর গুণ হচ্ছে ইলমের সাথে আমলের মিল থাকতে হবে। আমরা অনেকেই আলেম বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত করি, মানুষকে বলি, কিন্তু আমাদের আমলের সাথে ওয়াজের কোনো মিল নেই। আল্লাহু আকবার। এই জন্য ইলমের সাথে আমলের মিল থাকতে হবে। আপনি যা শিখলেন আপনার আমলটা যেন সেই শিক্ষা অনুযায়ী হয়। কিন্তু আপনি কিতাবে বই মানে পড়ে গেলেন, বাড়িতে গিয়ে আপনার আমলের সাথে কিতাবের সাথে কোনো মিল নাই, তাহলে বুঝতে হবে যে আপনি ইলম শেখাটা ব্যর্থ, বৃথা। আল্লাহ কোরআনে কারীমে বলেছেন, মাসালুল্লাযীনা হুমিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা। যাদেরকে তাওরাতের দায়িত্বভার দেওয়া হয়েছিল, তারপর তারা তারা বহন করেনি, তারা গাদার মতো। মানে কি, তারা কিতাব বহন করেছে, কিতাব কিতাবের জ্ঞান তাদের মধ্যে এটা ফিট করেন, অর্থাৎ তারা কিতাব বহনই করে গেছে, কিন্তু কিতাব অনুযায়ী তাদের কি ছিল না, আমল ছিল না। আর আল্লাহর কাছে এটা খুব ঘৃণিত। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে ঈমানদারগণ তোমরা সে কথা কেন বলো, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা যেটা করো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, মানে তোমরা যে কথাগুলো তোমরা বলো আর অথচ তা করো, অর্থাৎ যে কাজ তোমরা করো না সেই কথা কেন বলো, অথবা সেই কথা কেন বলো যে যে কথা তোমরা আমল করো না। তার মানে হলো প্রত্যেকটা ব্যক্তির উচিত হবে সে কোরআন হাদিস যা পড়তেছে সেই অনুযায়ী নিজের জীবনকে গড়া। এখানে আমি সকল ছাত্র ভাইদের বলবো, প্রিয় ভাইয়েরা, ছাত্র জমানা থেকে নিজের চরিত্রকে গঠন করার চেষ্টা করুন। আপনি ছাত্র জমানায় যতই ছলচাতুরি করবেন, আপনি লেখাপড়া করে আলেম হইয়া তারপর সাধু হয়ে যাবেন, এটা সম্ভব নয়। সেই জন্য ছাত্র জমানা থেকেই নিজেকে ওইভাবে আদর্শবান করে উঠানোর চেষ্টা করেন। পাঁচ নম্বর হলো কোরআন হাদিসের ইলম যারা অর্জন করবে তাদের পাঁচ নম্বর গুণাবলী হলো তারা অধিক আল্লাহর জিকির করবে বেশি এবং তারা কোরআন তেলাওয়াত বেশি করবে। একজন তালেব ইলমের জন্য এটা অবশ্য অতীব জরুরি যে সে সর্বদা মানে উঠতে বসতে তার মধ্যে আল্লাহর জিকির থাকবে বেশি, আর তার মধ্যে কোরআন চর্চা বেশি থাকবে। আমার এই কথাগুলা যে সকল দিনী ভাইয়েরা শুনবেন, আমি তাদের প্রতি আকুল আবেদন করব, কথাটা একটু খেয়াল করেন যে আমরা যারা কোরআন হাদিস, যারা বিশেষ করে কোরআন হাদিস মাদ্রাসার ছাত্র যারা আছে তাদের জন্য বিশেষভাবে বলছি যে আমরা কোরআন হাদিস মানে মাদ্রাসায় পড়তেছি, অথচ কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আপনি এলিমের কোনো মজা পাবেন না যদি কোরআন হাদিসের সাথে যথেষ্ট সম্পর্ক না থাকে। বিশেষ করে একজন আলেমের জন্য কোরআনের সাথে সম্পর্ক করা অতীব জরুরি, কারণ এলিমের সব মার্কাজই হলো কোরআন ভিতরে, তারপরে হাদিসের ভিতরে। এখন এই কোরআন আর হাদিস যদি দুইটা সম্পর্ক, এর মধ্যে সম্পর্ক ভালো না থাকে, এমনি আপনি মান্তেক ফলসফা সব পড়লেন কিন্তু কোরআন হাদিসের সাথে গভীর সম্পর্ক হলো না, তাহলে এলিমের কোনো মজাই আপনি পাবেন না। নারকেলের উপরে যে ছোলা আছে, সিল্কাগুলো যতই চাবাইবেন কোনো মজা পাবেন না, নারকেলের ভিতরে যেটা আছে ওইটার আপনি যদি না করলেন, না খান। এই জন্য কোরআন হাদিস হলো যে এলমের আসল মেইন মার্কাজ, সেখানটা সেটার সাথে যদি সম্পর্ক না থাকে তাহলে আপনি এলিম শিখে লাভ হলো না। ছয় নম্বর হলো তালেব ইলমের ছয় নম্বর গুণ হলো তারা ধৈর্যশীল হবে, ধৈর্য ধরতে হবে। প্রিয় ভাইয়েরা, ইলিম এমন একটা জিনিস যেটার সাথে কষ্ট একেবারে অকপট, মানে একেবারে গভীরভাবে সম্পর্ক। ইলিম আপনি কষ্ট ছাড়া শিখবেন এটা অসম্ভব কথা। ইলিম শিখতে হলে কত ধরনের ধৈর্য, কত কষ্ট সহ্য করতে হয়। ঠিকমতো সবক না শোনাইতে হলে ওস্তাদের বকাচনা শোনা লাগে, এই সবক মুখস্থ করার জন্য সময় দিতে হয়, টাইম মোতাবেক স্কুলে যেতে হয়, মাদ্রাসায় যেতে হয়, শিখতে বাড়ির এসে পড়ালেখা করতে হয়, আগামীকালের পড়ার জন্য প্রস্তুতি নিতে হয়। কত কষ্ট, এইটা যদি ধৈর্য ধারণ না করতে পারে তাহলে কোনো ছাত্রই কখনো শিক্ষক হতে পারবে না, মানে আলেম হতে পারবে না। সেজন্য একজন তালেব ইলমের জন্য অতীব জরুরি যে গুণ এটা থাকা দরকার, সেগুলো হচ্ছে ধৈর্যশীল হবে। ধৈর্যশীল বলতে যে এলিম অর্জন করতে গিয়ে অনেক সময় খাবারের কষ্ট হবে, কাপড়ের কষ্ট হবে, মা বাবা হয়তো টাকা পয়সা যথাযথ দিতে পারবে না, হয়তো বোর্ডিংয়ে থাকলে সেখানে ডাল খেতে হয়। এই সব কষ্টগুলা ধৈর্য ধরে যদি সে মান্য নিতে পারে তাহলে আল্লাহর রহমতে একদিন সে আলেম হয়ে এই মাদ্রাসা থেকে বেরিয়ে যেতে পারবে। কিন্তু যদি প্রথম দিন যাই বলে যে না, আমি বাড়িতে এরা তিন তরকারি পাঁচ তরকারি দিয়ে ভাত খায়, আমি ডাল দিয়ে ডালে আলুর ভর্তা দিয়ে ভাত খেতে পারবো না, আমি এখানে পড়বো না, তাহলে আপনি আর জীবনে কোনোদিন আর কোরআন হাদিসের এলেম শিখতে পারবেন না। যেই কোনো বিদ্যেই হোক, শুধু কোরআন হাদিসের এলেম কেন, আপনি দেখেন যে কোনো শিক্ষা, জেনারেল শিক্ষা যেটা আছে, স্কুল কলেজ ভার্সিটির শিক্ষা, সেখানেও যাদের অর্থবিত্ত আছে তারা হয়তো একটু সচ্ছল চলছে, অধিকাংশদেরই অর্থবিত্ত ভালো নেই। কি কষ্ট করে তারা লেখাপড়া করে। অনেক লোকদের দেখেন এই যে মেডিকেলের চান্স পায়, বড় বুয়েটের চান্স পায়, মেধা আছে, কিন্তু ঘরের কাপড় ভাত কাপড়ের ব্যবস্থা নেই, পড়ার খরচ চালানোর পয়সা নেই, কত কষ্ট করে তাদেরকে পড়তে হয়। এই কষ্টের পরেই একদিন সমাজে এক আদর্শবান ব্যক্তিতে পরিণত হবে। তাই কোরআন হাদিসের এলিমের জন্য, বিশেষ করে কোরআন হাদিসের এলিমের ক্ষেত্রে আরও বেশি সমস্যা, কারণ অধিকাংশ ছাত্ররা দেখা যায় যে অনেকেই দেখা যায় গরিব ঘরের ছেলেরা বেশি। এটা আবার কেউ, আমিও গরিব ঘরের মানুষ, আমিও মানুষ দেখা, কিন্তু অধিকাংশ লোকেরা দেখা যাচ্ছে যে কোটিপতির ছেলে না, অর্থবিত্ত তত বেশি নেই। তাই কি করবে, সে ওই বাবার সামান্য টাকা দিয়ে এ ডাল ভাত খেয়ে জীবন কাটতে হবে। বিশেষ করে দিনী মাদ্রাসা যারা লেখাপড়া করেন তাদের সাথে অভাব অনটন একেবারে জড়িত থাকে। এজন্য অবশ্যই মানে আপনাকে কি করতে হবে, ধৈর্য ধরতে হবে। ধৈর্য ছাড়া আপনাকে মঞ্জিলে মাকসাদ পর্যন্ত, লক্ষ্যবস্তু পর্যন্ত পৌঁছতে পারবে না। সাত নম্বর গুণাবলী হলো উচ্চ সাহস। তালেবে ইলম যারা হবে তাদের উচ্চ সাহস থাকতে হবে। পারবো না, ওই যে আমি বুঝি না, পারি না, এটা বললে হবে না। যে কোনো শিক্ষাই করুক, অনেকেই আছে এই দুই চার দিন বই পড়ছে বুঝে না, কয় যে ভাই আমি তো বুঝি না, আমার মাথায় ধরে না, থাক আমি পড়বো না। না, আপনাকে একবার না, ওই যে পারিব না এ কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার আপনাকে চেষ্টা করতে হবে, সাহস রাখতে হবে। পারবো না কেন, সবাই পারলে আমিও পারবো, তাহলে দেখবেন যে শিখে যাবেন। এজন্য তালেব ইলম যারা আছে, এলিমের অন্বেষণকারী যারা আছে, তাদের জন্য উচ্চ সাহস খুব জরুরি, যে আমাকে শিখতেই হবে, আমি অমুক জায়গা পর্যন্ত পৌঁছতে চাই, আমি একজন আদর্শবান আলেম হব, একজন শিক্ষিত হব, আমি একজন আদর্শবান ব্যক্তি হব। এইরকম উচ্চ সাহস নিয়ে যখন সে আগাবে, আল্লাহর মদত তখন তার প্রতি আসতে থাকবে। তারপরে আট নম্বর হলো যে ছাত্রদের জন্য এটা জরুরি বিষয়, সৎসঙ্গ। প্রিয় ভাইদেরকে বলবো, মানুষের জীবনের সঙ্গ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যদিও আমরা অনেকেই বুঝি না। আপনি দেখেন কত মানুষ সৎসঙ্গের কারণে জিরো থেকে হিরো হয়ে গেছে, আর কত মানুষ অসৎসঙ্গের কারণে হিরো থেকে জিরো হয়ে গেছে। দুনিয়ার জীবন বরবাদ, আখিরাত বরবাদ। সেজন্য ছাত্ররা যারা ছাত্র, যারা লেখাপড়া করবে, যে কোনো লাইনে হোক, মাদ্রাসা লাইনে হোক, স্কুল লাইনে হোক, আপনার জীবনে অবশ্যই বন্ধুবান্ধব থাকবেই, সঙ্গী থাকবেই। তবে কাকে বন্ধু বানাচ্ছেন এটা আগে ভেবে চিন্তা করতে হবে। আপনি যদি এমন একজন ব্যক্তিকে বন্ধু বানাচ্ছেন যে ঠিকমতো মাদ্রাসায় আসে না, যে ছলছাতরি করে, যে ফাঁকি বক্করি করে, যে বিভিন্ন অশ্লীল কাজে লিপ্ত, তাহলে আপনি ভাবেন, নিয়ে জেনে রাখেন ও সিঁড়ি আপনি তার দলে চলে যাবেন। কিন্তু আপনি যদি আপনার সাথে আদর্শবান একজন ছাত্রের সাথে সম্পর্ক রাখেন, যিনি আমল, আখলাক, চরিত্র সব দিক থেকে আপনার সাথে উন্নত, তাহলে দেখবেন যে বেশি দিন নাই অচিরেই আপনার মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে। আপনিও একসময় উচ্চ পর্যায়ে যাওয়ার আশা করতে পারেন। সেজন্য সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ স্বর্গবাস, যদি আদর্শ আমরা পড়েছিলাম, রসুল ইসলাম বলেছেন মাসালুল জালিস সালেহ ওয়াল জালিস সুকা হামিলুল মিসকে ওয়া নাফিল খায়র। রসুল ইসলাম বলেছেন উত্তম বন্ধুর মজলিস এটা আর অসৎ বন্ধুর মজলিসের উদাহরণ কয় যে একটা হচ্ছে আতর বিক্রেতা আর মাসালুল জালিস সালেহ মানে কি উত্তম বন্ধু আর অসৎ বন্ধুর উদাহরণ আতর বিক্রেতা আর কামারের মতো। আতর বিক্রেতার কাছে যদি আপনি যান তাহলে হয়তোবা সে আপনাকে কিছু হাদিয়ে দিবে, অথবা তার কাছ থেকে আপনি কিনে নেবেন, অথবা যেটুকু সময় থাকবেন সেখানে সুঘ্রাণ পাবেন। আর কামারের দোকানে যদি যান তাহলে আপনার কাপড় নষ্ট করবে, অথবা সেখান থেকে দুর্গন্ধ পাবেন। এজন্য নেককার লোকদের সাথে যখন থাকবেন, একজন ভালো ছাত্রের সাথে আপনি বন্ধুত্বতা করেছেন, তাহলে ওই ছাত্র সবসময় সে ইলমে চর্চা করে। আপনি তার লেখাপড়া দেখে, তার মানে এই যে স্পিরিটটা দেখে আপনি নিজের মধ্যে আপনার স্পিরিট তৈরি করার চেষ্টা করেছেন, একসময় আপনি তার সমান বা তার চেয়ে আগেও চলে যেতে পারেন। সেই জন্য এটা খুব জরুরি বিষয়। তাছাড়া নয় নং ওটা গুণ হলো যে নিজের শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। ছাত্র তোমার অনেকে আছে এমন কষ্ট করে দুই চার দিন এবং রাত দিন মেহনত করে, টানা নাই, ঘুম নাই, ঠিক নাই, এরপর হঠাৎ করে এমন একটা রোগ দেখা দিছে, বিছনায় পড়ে গেছে। এখন শয়তান এসে বলছে, দেখ ইলেম কালাম তোর দিয়ে হইতো না, তুই ছেড়ে দে, হইতো না, দেখছিস নি, পারস না। না, আপনি প্রত্যেকটা জিনিসকে ব্যালেন্স করতে হবে। রাতভর জায়গা পড়বেন, এরপরের দিন আর স্কুলে যাবেন, বিছনায় পড়ে থাকবেন, স্কুলে মাদ্রাসা যেতে পারবেন না, লাভ নেই। প্রত্যেকটা জিনিসকে একটা ব্যালেন্স করতে হবে। আমার ঘুমের সময়টা ঘুমাইতে হবে, খাওয়ার সময় খাবো, খেলার সময় খেলবো, কিন্তু পড়ার সময় পড়বো, তাইলে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। প্রিয় ভাইদেরকে বলবো এই কথাটা একটু মনে রাখার চেষ্টা করবেন। আমরা অনেকেই মনে করি যে সারা রাত শুধু পড়বো, না, এতে করে পড়ালেখা থাকে না। ততক্ষণ পর্যন্ত পড়েন ততক্ষণ পর্যন্ত মাথার এনার্জি ঠিক আছে। আপনি পড়তে গেছেন, কিছুক্ষণ পরে এখন আর ঘুম আসতেছে, ভালো লাগতেছে না, কিন্তু বই কিতাব নিয়ে বসে আছেন।
কিচ্ছু হবে না। আপনার ঘুমের সময় আসে হয়েছে, আরাম করে ঘুমান, উঠে ব্রেনটা সুস্থ হয়েছে, এবার পড়ালেখা করেন। এজন্য অবশ্যই সুস্থতার প্রতি খেয়াল রাখতে হবে। দশ নম্বর, সময়ের থেকে লাভ ফায়দা হাসিল করা। তার মানে হলো যে কোনো ছাত্ররা কোনো সময় সময়কে নষ্ট করতে পারে না, কোনো না কোনো কাজে। আজকে মনে কর ছুটির দিন, সারাটা দিন গল্প গুজব করে কাটাই দিলাম, বা মাদ্রাসা তিন দিন বন্ধ হইল, এক সপ্তাহ বন্ধ হইল, এই ঘুরে ঘুরে আড্ডা বাড্ডা দিয়ে আসা কাটাইলাম না। সময় সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে। সময়টা যদি রুটিন করতে না পারেন তাহলে কখনো লেখাপড়া করে আপনি উন্নতি করতে পারবেন না। সেজন্য প্রত্যেক ছাত্রের জন্য করণীয় হলো তার একটা শিডিউল থাকা দরকার, তার একটা রুটিন থাকা দরকার, সে কখন কি করবে এটা যদি রুটিন থাকে, এই রুটিন মাফিক যদি সে চলার চেষ্টা করে তাহলে আশা করা যায় আল্লাহর রহমতে একদিন তার লক্ষ্যবস্তুতে সে পৌঁছতে পারবে। আর যদি সে যদি নাকি এখানে ভুল করে ফেলে, সে যদি নাকি আওয়ারা মতো জীবনযাপন করে, তাহলে কষ্ট করবে, কিন্তু সফলতায় পৌঁছাটা অনেক কঠিন হবে। তাছাড়া এগারো নম্বর গুণ হলো যে সে সবসময় মানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে সেটার প্রতি গুরুত্ব আগে দিবে। দেখুন, আমাদের দেখতে হবে যে কোন বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ, যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটাকে আগে আমরা এটা শিখব। আপনার মানে স্কুল, কলেজ, মাদ্রাসা সবাই লেখাপড়ার ক্ষেত্রে কোনগুলো এখন তাড়াতাড়ি রেডি করা দরকার সেগুলো আগে রেডি করে নিই। এ রেডি হয়ে গেছে, এরপরে মানে যেমন কথার কথা, আপনার কিছু কাজ আছে যেগুলা একটু পরে করলেও হবে। শরীরে এনার্জি থাকতে থাকতে আগে মৌলিক কাজগুলো যেগুলো আপনার জন্য খুব জরুরি এগুলো করে নেন, তারপর আস্তে আস্তে ওই কাজগুলো করবেন। এখন যদি আপনি গুরুত্বপূর্ণ কাজটা রেখে দিলেন, ওই সহজ কাজটা করলেন, পরবর্তীতে আপনি দেখবেন সময় চলে যাবে কিন্তু ওই কাজটা করতে পারবেন না। তাছাড়া তালেবুল ইলম যারা আছে তাদের অন্তরটা অনেক প্রশস্ত হওয়া চাই, বিশেষ করে ইখতিলাফি মাসালার ক্ষেত্রে। ছাত্ররা যারা আছে একই সাথে চলি, বিভিন্ন রকমের মতাদর্শের লোক থাকবে, বিভিন্ন খেয়ালের লোক থাকবে, বিভিন্ন চরিত্রের লোক থাকবে, সেখানে তাকে সকলের সাথেই ব্যালেন্স করে চলতে হবে। অন্যথায় আপনি শিক্ষা করে আপনার পূর্ণতায় পৌঁছতে পারবেন না। প্রিয় ভাইরা, এই জাতীয় আরও অনেকগুলো গুণাবলী রয়েছে। আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন আমরা যারা কোরআনের ছাত্র, আল্লাহ যেন এই সমস্ত গুণাবলীগুলো আমাদের মধ্যে অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।